জনগণের সামনে আমি ফাঁসির দড়ি নিয়ে ঝুলে পড়বো।
আরে আর বলো না ভাই, সেদিন থেকে তো ডেকোরেটরের লোকেরা পাড়ায় পাড়ায় ফাঁসির মঞ্চ তৈরি করে দাঁড়িয়ে আছে, কবে আসবে আসামি। শুধু আসামি আর আসছে না, শুধু একবার একোটে যায়, একবার ওকোটে যায়, একবার একোটে যায়, একবার ওকোটে যায়, একবার এর পায়ে ধরে, একবার ওর পায়ে ধরে। এই কি করবে? আমি বললাম চাল চাইতে যাচ্ছে না, চাল চোরকে বাঁচাতে যাচ্ছে, কয়লা চোরকে বাঁচাতে যাচ্ছে। লোকে কি বলছে? বলছে বালু নেই, আব কয়লা চাইয়ে। আইনে যদি দেখা যায় যে ওর জেল হওয়া উচিত, ওর জেলই হবে, ওর জেলই হবে। পায়ে ধরতে যাচ্ছে, আবার তো বলছি পায়ে ধরতে যাচ্ছে, কিন্তু প্রধানমন্ত্রীর সঙ্গে মিট করার আগের দিন তো উনি আইএনডিআই এ জোটের মিটিং করবেন, সেই মিটিংয়ে কেন ওকে ঢুকতে দেয়? আসলে এরা সবাই চোর। তৃণমূল হচ্ছে 52 কোটির চোর, সিপিএম হচ্ছে 350 কোটির চোর, 352 কোটির চোর। রাজ্যে কুস্তি আর দিল্লিতে গিয়ে ইন্ডির পিন্ডি।
দিল্লিতে গিয়ে সব থেকে বড় খবর হলো যে লোকসভায় অধীর রঞ্জন সহ 31 জন যারা এমপি আছে তাদেরকে ওম বিড়লা সাসপেন্ড করেছে, কি বলবেন?
দেখুন, আমার সত্যি কথা বলতে গেলে এই খবরটা এখনো জানা নেই, আপনাদের মাধ্যমে জানছি। এখন না জেনে কি করে বলি, নিশ্চয়ই সাসপেন্ড করেছেন, সাসপেন্ড করার কোনো যুক্তিগ্রাহ্য কারণ ছিল তাই করেছেন। এখন অধীরবাবু কি করেছেন, কাগজ ছুঁড়ে মেরেছেন, হই হট্টগোল করেছেন, চিৎকার চেঁচামেচি করেছেন, আনপার্লামেন্টারি কথা বলেছেন, অসংসদীয় ব্যবহার করেছেন, এগুলো টোটালটা না জেনে আমার পক্ষে কিছু বলা সম্ভব নয়। নিশ্চয়ই কিছু ঘটেছে। এখন ব্যাপারটা হচ্ছে, দেখুন, ব্যাপারটা হচ্ছে যে খড়কুটো পেয়েছে, ডোবা ডুবে যাবে তো, ডুবে যাওয়ার আগে একটা খড়কুটো পেয়েছে, ওই খড়কুটো নিয়ে বাঁচতে চাইছে। আমি প্রশ্ন করতে চাই, আমি কেন সাসপেন্ড, কী কারণে সাসপেন্ড, এটা নিয়ে আমি অ্যাসাইড, এটা নিয়ে আলাদা ইস্যু। আমি জাস্ট আপনার থেকে প্রশ্ন করতে চাই, আপনারা দেখান অধীর চৌধুরী একবারও বলেছেন বা কংগ্রেসের নেতারা বলেছেন পার্লামেন্টে যে ঘটনা ঘটেছে সে ঘটনাটা অন্যায় ছিল। আমি এটা দেখতে চাই পার্লামেন্টের ভেতরে। আমি আবারও বলছি, বারবার বলছি যে পার্লামেন্টের নিরাপত্তা সুনিশ্চিত ছিল না, নিশ্ছিদ্র ছিল না, তাতে ছিদ্র ছিল। কিন্তু মোদি বিরোধী স্লোগান দিয়েছে বলে তারা আপনার ভাই হয়ে গেল। দেশের গণতন্ত্রের জন্য এটা ক্ষতিকর, এটা গণতন্ত্রের পক্ষে নয়। আপনারা একবারের জন্য আপনারা দেখান একটা ভিডিও, একটা বিবৃতি যেখানে এই ঘটনার নিন্দা করেছেন তারা।
এটা তো টেররিস্ট অ্যাক্টিভিটিস। এই অ্যাক্টিভিটিসের তারা নিন্দা করেছেন। তারা শুধু বলছেন ঢুকলো কেন, আর মোদিকে বলতে হবে, মোদিকে বলতে হবে, অমিত শাহকে বলতে হবে। আরে তুই বললেই বা কি করবি আর না বললেই বা কি করবি, সেটা তো পরের কথা। প্রশ্ন যেটা সবচেয়ে বড় কথা, ঢোকাটা সংসদীয় গণতন্ত্রের জন্য অত্যন্ত খারাপ, স্বরাষ্ট্র দপ্তরের ব্যর্থতা, এগুলো নিয়ে প্রশ্ন আসছে না। কিন্তু আগে তো কন্ডেম করো, একবারের জন্য কেউ কোথাও কন্ডেম করছে না। তারা শুধু অমিত শাহের বিবৃতি চাই, মোদিকে বলতে হবে, অমিত শাহের বিবৃতি চাই, মোদিকে বলতে হবে। কেন ভাই? আগে তুমি বিবৃতি দিয়ে বলো অধীর রঞ্জন চৌধুরী, তোমার দলের সর্বোচ্চ দুজন নেতাকে, একজন প্রধানমন্ত্রী তার মধ্যে, একজন প্রাক্তন প্রধানমন্ত্রী তার মধ্যে, তোমরা নিরাপত্তা দিতে পারোনি কেন? তখন তো বিজেপি ছিল না।
কেন্দ্রর যে আবাস যোজনা এবং 100 দিনের টাকা সেগুলো কেন্দ্র বন্ধ করে রেখেছে, রাজ্য অভিযোগ করছে, সেই নিয়ে মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে যাচ্ছে।
হাতির মাথা চাল চাইতে যাচ্ছে না, চাল চাইতে যাচ্ছে না, চাল চোরদের বাঁচাতে যাচ্ছে। চাকরি চাইতে যাচ্ছে না, চাকরি চোরদের বাঁচানোর চেষ্টা করতে যাচ্ছে। আপনি আমাকে বলুন, আবাস যোজনার টাকা, 100 দিনের টাকা চাইতে গেলে তো আমলাদের সঙ্গে নিয়ে যেতে হবে, খাতা পত্তর ফাইল আলোচনা করতে হবে। ভাইপো কি জানে এইচএস পাস, ও গিয়ে কি আলোচনা করবে? আচ্ছা এইচএস পাস না এমবিএ পাস, যেটাও বলেছিল আমি তাই ধরে নিলাম, কিন্তু একটা আমলা তো এটা বলতে পারবে যে কত দিয়েছো, কত দাওনি, কত বাকি আছে, কত টাকার বিল জমা করেছি, কত টাকা আসল, কত টাকা নকল, যা যা হয়। এটা মোদিও বলতে পারবে না, দিদিও বলতে পারবে না। দুটো, একটা সেন্ট্রালের আমলা বনাম রাজ্যের আমলা, তারা কথা বলবে। আমলা কই, আইএস কই, সেক্রেটারি কই, ডিপার্টমেন্টের সেক্রেটারি কেউ আছে?
এমন তো নয় যে দুর্নীতি।
কিচ্ছু না। আমি বলছি, আমি বললাম চাল চাইতে যাচ্ছে না, চাল চোরকে বাঁচাতে যাচ্ছে, কয়লা চোরকে বাঁচাতে যাচ্ছে। লোকে কি বলছে? বলছে বালু নেই, আব কয়লা চাইয়ে, মানে বালুকে দিয়ে আর হবে না, এবার বলছে কয়লাকে ধরো। তো কয়লাকে ধরবে, যাতে না ধরে সেই জন্য চাইতে যাচ্ছে। কিন্তু মাথায় রাখতে হবে, এটা তো মমতার সরকার নয় যখন যাকে ইচ্ছে তাকে লকআপে ঢুকিয়ে দাও, জেলে ভরে দাও, হাজতে ঘানি টানাও, এটা তো নয়। ওখানে আইন মোতাবেক কাজ হবে। আইনে যদি দেখা যায় যে ওর জেল হওয়া উচিত, ওর জেলই হবে, ওর জেলই হবে। হ্যাঁ, ওটা হবে না যেটা উনি আশা করছেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় কলকাতা হাইকোর্টে মামলা ছিল যে অমৃতা সিনহাকে বেঞ্চ থেকে সরাতে হবে, সরিয়ে অন্য বেঞ্চে দিতে হবে, সেই নিয়ে সুপ্রিম কোর্টে মামলা করেন। তারপরে সুপ্রিম কোর্ট থেকে উনি ঘাড় ধাক্কাই খেয়েছেন ধরতে গেলেই, তারপরে উনি মোদির সঙ্গে দেখা করতে যাচ্ছে। কোনো সেটিং ফেটিং ব্যাপার নয় তো?
আবার বললাম তো, সেটিং হলে তো আর মামলাটা এত দূর যেতই না। সেটিং যদি হতো তাহলে কি আর মামলাটা হতো? আগেই তো খাল্লাস। পায়ে ধরতে যাচ্ছে, আবার তো বলছি পায়ে ধরতে যাচ্ছে। কিন্তু আমি একটা কথা বলি ভাই, দেখুন, যে চুরি করে সে চুরির হাত থেকে যখন ধরা পড়ে চুরি করে, সে তখন সবসময় বাঁচার জন্য চেষ্টা করে। বাঁচাটা কোনো অন্যায়, চেষ্টা করাটা কোনো অন্যায় নয়। হ্যাঁ, সে সবসময় যে চোর ধরা পড়েছে সে বাঁচার চেষ্টা করবে, এটা খুব স্বাভাবিক প্রশ্ন। কিন্তু আমি বলতে চাই, এই যে আইএনডিআইএ জোট, এই যে আইএনডিআইএ জোটে এই যে সিপিআইএম এর নেতারা, কংগ্রেসের নেতারা এই রাজ্যে তৃণমূলের বিরুদ্ধে এত কথা বলে, ওই তো প্রধানমন্ত্রীর সঙ্গে মিট করার আগের দিন তো উনি আইএনডিআইএ জোটের মিটিং করবেন, সেই মিটিংয়ে কেন ওকে ঢুকতে দেয়? আসলে এরা সবাই চোর। তৃণমূল হচ্ছে 52 কোটির চোর, সিপিএম হচ্ছে 350 কোটির চোর, 352 কোটির চোর। আসলে এরা সবাই চোর।
রাজ্যের কুস্তি আর কেন্দ্রে গিয়ে ইন্ডিয়ার জোট,
হ্যাঁ, রাজ্যে কুস্তি আর দিল্লিতে গিয়ে ইন্ডির পিন্ডি, এই হচ্ছে গল্প, আর কিচ্ছু না।
অভিষেক বন্দ্যোপাধ্যায় ধর্মতলায় সভা থেকে বলেছিল, দুর্নীতি প্রমাণ হলে আমাকে কিছু বলতে হবে না, জনগণের সামনে আমি ফাঁসির দড়ি ঝুলে পড়বো।
আরে আর বলো না ভাই, সেদিন থেকে তো ডেকোরেটরের লোকেরা হ্যাঁ পাড়ায় পাড়ায় ফাঁসির মঞ্চ তৈরি করে দাঁড়িয়ে আছে, কবে আসবে আসামি। হ্যাঁ, পিডাব্লিউডির লোক মাটি টাটি খুঁড়ে খাঁড়ে রেখে দিয়েছে, ডেকোরেটরের লোক বাঁশ কাঠ নিয়ে দাঁড়িয়ে আছে, শুধু আসামি আর আসছে না, শুধু একবার একোটে যায়, একবার ওকোটে যায়, একবার একোটে যায়, একবার ওকোটে যায়, একবার এর পায়ে ধরে, একবার ওর পায়ে ধরে, এই কি করবে? এসব বাতেলাবাজ, ওটা বড় বাতেলাবাজ, আর কিচ্ছু না।
যিনি বলছেন ফাঁসির দড়ি ঝুলে পড়বো, সেই ফাঁসির দড়ি যখন তদন্ত করছে দুর্নীতি, সেইটাকে ঠেকানোর জন্যে উনি হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট থেকে ডিভিশন বেঞ্চে যাচ্ছেন। কি?
তো এটাই তো বললাম তো, আজকে এ দরজা আজকে ও দরজা, আমায় বাঁচাও আমায় বাঁচাও করে ঘুরে বেড়াচ্ছে। আমি তো সেটাই বললাম, ওইসব বড় বড় বাতেলা, হ্যাঁ, এখন হাওয়া বেরোনো বেলুনের মতন হয়ে গেছে, আর কয়েকটা দিন যাক, বুঝতে পারবে সব।